গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের হচ্ছে রবিবার, আজকে এখন বাজে 11:10। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। তো এখন আমি বসে গেছি এই যে দেখো আলু ছাড়াতে, যেহেতু বাজার করে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর এদিকে আমার পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেছে, আর সকালে টিফিনটাও হয়ে গেছে। সকালবেলা তোমাদের দাদাভাই আজকের বাইরে থেকেই টিফিন এনেছিল, ডাল কচুরি নিয়ে এসেছিলো, তো সেটাই খাওয়া হয়েছে। আর ও খেয়ে দিয়ে বাইরে বেরিয়ে গেছে ও, আর বড় ছেলে বাইরে চলে গেছে ও টিফিন করে। এবার আমার এবার রান্নার কাজ, রান্নাটা করব। সকালবেলা বাজার করে দিয়ে গেছে মাটন আজকে, তো দেখি মাটন করব। আর ভাবছি আর কি করা যাক, এখনও মাটনের এখন জোগাড়টা হচ্ছে, তারপরে দেখা যাক আর কি হচ্ছে। তারপরে আজকে না বাইরের ওয়েদারটা পুরো একদম মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু না হলেই ভালো জানো। কারণ কি বলতো, আমাদের একটা মানে দাদার মেয়ের আজকে গায়ে হলুদ, তো যদি বৃষ্টি ফিষ্টি হয় না পুরো একদম ম্যাচাকার হয়ে যাবে। তো তাই ভাবছি আর ওয়েদারটা দেখছি, তাড়াতাড়ি করে রান্না বান্না করব। আবার কি বলতো, কোনো কিছু হয়নি, এই যে আইব্রো করিনি, পার্লারে যাইনি, কিছু হয়নি। তো ভাবছি একটু যাব, রান্না বান্না করেই যাব। তারপরে আবার ওইদিকে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেলে পরে আর ইয়ে হবে না, যাওয়ার সময় পাবো না। তো চলো আগে তাড়াতাড়ি আলু ফালু কেটে রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমার আলু টালু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি কড়াতে বেগুন ভাজতে বসিয়ে দিয়েছি, মানে বেগুন ভাজা। এই যে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলা মাখিয়ে রেখে দিয়েছি মাংসতে। এদিকে আলু কেটে রেখেছি, আলুর মধ্যে না একটু হলুদ দিয়েছি, যেহেতু আলুটা মানে একটু লাল লাল হয়, ভালো লাগে দেখতে। তা এইদিকে বসিয়ে দিয়েছি ডাল, এই যে ডাল। তো আজকে টমেটো দিয়ে ডাল করব। আর এই যে টমেটো বের করে রেখেছি, এই যে টমেটো বের করে রেখেছি, টমেটো দিয়ে ডাল করব, বেগুন ভাজা আর মাটন। আজকে মানে দুপুরের খাওয়া দাওয়া এটাই। তো এদিকে কড়াতে বসিয়ে দিয়েছি বেগুন ভাজতে, আগে বেগুনটা ভেজে তারপরে মাংসর আলুটা ভাজবো। আর ছোটো ছেলে সেই সাইকেল নিয়ে বেরিয়েছে, কোনো এ নেই। এই যে বেগুনটা আগে ভাজা করব, তারপরে মাংস, ভাতটা সবার লাস্টেই করব। আর ঘরটা একটু ছড়ানো আছে, সেগুলোকে একটু পরিষ্কার করে নেবো। এই দেখো ঘরটা পুরো ছড়ানো, এখানে উচ্ছে পটল ফটল সব এনে রাখা, সেগুলো ফ্রিজে ভালো করে গুছিয়ে রাখতে হবে। আর ঘরে এখনো কাপড়গুলো মেলা, এখনো তোলা হয়নি, সেগুলো তুলবো। তো চলো আগে করে নিই, তারপরে কথা। এদিকে মাটনটা আমার রেডি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, মানে সবার লাস্টে ভাত বসিয়েছি। ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর মাটনটাও হয়ে গেছে। এই যে মাটনটা হয়ে গেছে, প্রেসার কুকারেই করেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো আবার তোমাদের দাদাভাই ফোন করেছে, ও দুপুরবেলা খেতে আসবে না। মানে কীরকম বলো তো, মানে যে বাজার হাট করে দিয়েছে এ করেছে সেই খেতে আসবে না, সে আবার বন্ধু বান্ধবদের ওখানে বাজার হাট করে ওখানেই রান্না বান্না করছে, ওখানেও মাটন হচ্ছে। তো বললো যে আজকে দুপুরবেলা খেতে আসবো না, তো ওখানেই বাইরেই খাবে। তো ঠিক আছে, রাতেই খাবে বাড়িতে। আর এদিকে মা গেছে চান করতে, আমার এই ভাতটা হয়ে গেলে মাত্র আমি একটু পার্লারের দিকে যাব, এসে আমি চান করব, নাহলে না ভিড় হয়ে যাবে, জানো। জানি না ভিড় হবে কিনা বা দুপুরবেলাটা, এই সময়টা গেলে এসে চান করব, দিয়ে পুরো ফ্রেশ হয়ে যাবো। আর ঘর আমার পরিষ্কার, এই যে ঘরটার পুরো পরিষ্কার করে নিয়েছি, সব কিছু পরিষ্কার। তো ভাতটা হয়ে গেলেই ভাতের ফ্যানটা ঝেড়ে দিয়ে যাব। অনেক দেরি হয়ে গেছে, প্রায় 1:15 হয়ে গেছে। আর এদিকে ভাত আছে, দেখো অল্প একটু ভাত আছে কালকেকার, এই ভাতটা আমি ভাতের সাথে মিশিয়ে দেবো, দিলে পরে এক খাওয়া হয়ে যাবে। এটা কালকে রাতের ভাত ছিল। আর কি করব, বাইরে খুব বক্স ফক্স বাজছে, ওই গায়ে হলুদ আছে আজকে, তো আবার বিকেলবেলা এক জায়গায় একটু যাওয়ার আছে, সেটা যতটা পারবো শেয়ার করবো, নাহলে না। তো চলো, ভাতটা মনে হচ্ছে আমার আর একটু ফুটলে হয়ে যাবে, এখনো বাকি আছে, তো এখনো বাকি আছে। আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এখানে নিম পাতা বেগুন ভাজা, আর এই যে এখানে ডালটা। আর উফ, এখানে একটু না মটর ভিজিয়ে রেখেছি, এই যে অল্প একটুই মটর। কদিন ধরে বড় ছেলে খালি বলছে না একটুখানি বাড়িতে ফুচকা বানিয়ে দাও, ফুচকা বানিয়ে দাও, তো আমার সময় হচ্ছিল না। ওর বায়নাটা কখন জানো, প্রায় রাত্রি 9:30 9:45। ও খালি বলবে আজকে রাত্রে রান্না বান্না করতে হবে না, ফুচকা করে দাও, ফুচকাই খাওয়া হবে। এটা কোনোদিন হয় বন্ধুরা বলো? তো ওকে বলেছি দেখি আজকে যদি সময় পেলে তোকে আমি করে দেবো। তাই একটু মটরটা ভিজিয়ে রেখেছি, আলু সেদ্ধ করবো ব্যাস, আর কিছু না। ফুচকা এমনি রেডিমেড পাওয়াই যায়, নাহলে বাড়িতে নিয়ে এসে ভাজবো যদি সময় হয়।
তো চলো ভাতটা করে নিই, করে নিয়ে আবার যেতে হবে। তো চলো সঙ্গে থাকো। আইব্রো করে চলে এসেছি পার্লার থেকে, ফোনটা ঘরেই রেখে গেছিলাম, তাই তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর এখন বাজে 4টে, আর এখন তাড়া দিয়েছে যে এখন রেডি হও, গায়ে হলুদের নিয়মটা হবে। তো এদিকে তোমাদের দাদাভাই আবার চলে এসছে, বললো খাবে না, আমি ফোন করেছিলাম যে তাড়াতাড়ি চলে আসো, এখানেই খেয়ে নিও। তো চলে এসছে, আর বিকেলবেলা আশীর্বাদে যাবে, তার জন্য আরও বললাম যে তাড়াতাড়ি চলে আসতে। তো এদিকে দেখো, আর বড় ছেলে ছোট ছেলে খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমার খাওয়া হয়নি। এই দেখো নিয়ে বসে আছি, ও গেছে চান করতে, ও চান করে আসুক, দিয়ে আমি রেডি হব। এদিকে কাপড় বার করে রেখেছি, এই যে আজকে হলুদ তো হলুদ হলুদই পরবো। এই যে দেখো, এই যে এইটাই পরবো। তো তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি, ওরা খুব তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তোমাদের দাদাভাই চান করতে ঢুকেছে, কখন আসবে কখন খাবো তারপরে বেরোবো। তো চলো সঙ্গে থেকো আর আমাদের সাথে হলুদ এনজয়। পুরো রেডি হয়ে গেছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর করতে কাটতে 4:30 বেজে গেছে, আর ওইদিকে তাড়া দিয়েই যাচ্ছে। তো তোমাদের দাদাভাই এসছে, দিয়ে এখন একটু ঘুমাচ্ছে, তো আমি একটু এরকমভাবে সেজে নিয়েছি। তো চলো একবার ওখানে গিয়েই দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো সেজে গুজে চলে এসেছি। তো এখানে দেখো নিয়ম শুরু হয়ে গেছে। তো যার বিয়ে দেখো সে মানে মেয়ে বসে আছে, তো তার কাছে অনেক রকমের নিয়ম করানো হবে তাকে দিয়ে। তো এটা হচ্ছে নন বেঙ্গলির বিয়ে, তো এটা কোনো বাঙালি বিয়ে না। তো বাঙালি বিয়ের থেকে অনেক আলাদা নিয়ম কানুন অনেক কিছুই আছে এখানে। বাঙালিতে যেরকম নিয়ম কানুন থাকে মানে ওর থেকে অনেক আলাদা আলাদাই মানে নন বেঙ্গলিদের নিয়ম থাকে। তো এইদিকে দেখো নিয়ম হচ্ছে, এটা আজকের ওদের আশীর্বাদ যাবে, আশীর্বাদের আগে একটুখানি গায়ে হলুদ ছোঁয়াতে হয়, তো সেটাই তারপর চাল হলুদ দিয়ে একটু মানে নিয়ম করতে হয়, তো সেটাই করা হচ্ছে। তো এইদিকে দেখো ঠাকুরমশাই মানে পণ্ডিতজি, ওদের মধ্যে পণ্ডিতজি বলে আর আমাদের মধ্যে ঠাকুরমশাই বলে। তো ঠাকুরমশাই দেখো কনের হাতে কিছু জিনিস তুলে ধরছে, তো সেগুলো ওর হাতে ছুঁইয়ে কিছু নিয়ম আছে করে টোরে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছে, করে ওই জিনিসগুলো মেয়ের হাতে দিচ্ছে আর দেবে, দিয়ে ওইটা মেয়ের হাতে ছুঁয়ে তারপরে ওইটা চলে যাবে ছেলের বাড়ি। আজকে যেহেতু আশীর্বাদ, আর হিন্দু মানে নন বেঙ্গলিদের মধ্যে বলা হয় তিলক, তো ওইটাই যাবে আজকের। আর বিয়ে হচ্ছে 19শে মার্চ মাসে, 19 তারিখে মানে মঙ্গলবারে বিয়ে। তো তার আগে সব নিয়মকানুনগুলো হচ্ছে, তো এগুলো দেখো দিয়ে দিচ্ছে এইদিকে। আর এইদিকে সব কিছু নিয়ম হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে মেয়ের মা, তো মেয়ের মা ওকে একটুখানি আশীর্বাদ করে দিচ্ছে। এটা হচ্ছে চাল ছুঁইয়ে আশীর্বাদ করা। তো মায়ের হয়ে যাবার পরে এক এক করে সবাই মিলে করবে, তো এখানে আমিও করেছি। তো চলো সবাই মিলে একটু দেখতে থাকো। এটা হয়ে যাওয়ার পরে সবাই বেরোবে, ছেলের বাড়ির দিকে। তো এইদিকে দেখো সব ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, ঠাকুরমশাইয়ের সাথেও ইয়ার্কি ঠাট্টা হচ্ছে, মানে যে যার মতন যার মানে সম্পর্কে লাগে তাদের সাথে খুব ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। তো বন্ধুরা, যখন আমাদের এই নন বেঙ্গলিদের গায়ে হলুদ বা এই যে আশীর্বাদ যাওয়ার সময় খুব ইয়ার্কি ঠাট্টাটা হয়, খুব মজা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে আমাদের খুবই মজা হচ্ছে, মজার সাথে সাথে একটু কষ্টও হচ্ছে। যেই মেয়েকে ছোটোবেলা থেকে ছোট থেকে বড় করা, নিজের হাতে সব কিছু করা, তাকে আবার অন্যর হাতে তুলে দেওয়া, তো কিছু করার নেই, এটা ভগবানের ঠাকুরের যাই না বলো, ওনাদেরই লিখন যে এটা হতেই হবে। তো মন দুঃখ করে লাভ নেই, তাই আমরা মন দুঃখ চেপে একটু হাসি ঠাট্টার দিকে এগিয়ে গেছি। তো এই দেখো এদিকে সবাই রেডি হয়ে গেছে। তো এদিকে তো মেয়ের নিয়মটা সব কিছু হয়ে গেছে, তো এইদিকে সবাই রেডি হয়ে গেছে, হাতে সব তথ্য নিয়ে নিয়েছে, মানে এটা হচ্ছে আশীর্বাদে সব কিছু যাচ্ছে, মানে যত কিছু দান দান থেকে নিয়ে সব কিছু আজকেরই চলে যাবে মেয়ের বাড়িতে, তো কোনো কিছু রাখা হবে না। তো এইদিকে দেখো সবাই যাচ্ছে, এখানে জামাইবাবু টামু মানে আমাদের হিসাবে জামাইবাবু সবাই মিলে আছে, এখানে খুব ইয়ার্কি ঠাট্টা চলছে। তো এক এক করে সবাই বেরিয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইও আছে, দেখো তোমাদের দাদাভাইয়ের হাতেও একটা তথ্য দিয়ে দিয়েছে। আর খুব ইয়ার্কি ঠাট্টা করছি, আর আমরা সবাই পেছন পেছন থেকে যাচ্ছি ইয়ার্কি ঠাট্টা করতে করতে, চাল ছেটাতে ছেটাতে। একটা নিয়ম আছে আমাদের নন বেঙ্গলিদের মধ্যে, যখন মানে শুভ জিনিস কিছু গেলে চাল ছেটাতে হয়, মানে এটা একটা আমাদের নিয়মের মধ্যে পড়ে। তো জানি না এটা কার কার নিয়মের মধ্যে পড়ে, তো এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে। যেহেতু আমিও কিন্তু নন বেঙ্গলি, আমার হাজব্যান্ড হচ্ছে বাঙালি আর আমার বাপের বাড়ি হচ্ছে নন বেঙ্গলি, তো সেজন্যই আমি দুদিকের নিয়মটাই বজায় করে রাখি। আমার বাপের বাড়ির দিকেও বজায় করে রাখি আর আমার শ্বশুরবাড়ির দিকটাও বজায় করে রাখি, তাই না বন্ধুরা? তো এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো এইদিকে সবাই মিলে বোন মানে বৌদি, কাকি, মামি সবাই যারা যারা আত্মীয়রা আছে সবাই আমরা হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছি, মানে গাড়ির দিকে সবাই যাচ্ছে তো ওই এতে কি বলে আশীর্বাদ করতে, তো আমরাও যাচ্ছি পেছন পেছন, ওরা তো আগে তথ্য নিয়ে চলে গেছে। তো সবাই গাড়ির কাছে পৌঁছে গেছে, আমরাও যাচ্ছি। তো তারপরে জানো আমার হাতে মেহেন্দি লাগানো হয়নি এখনও, তো বাড়িতে গিয়ে এখন মেহেন্দি লাগাবো। যে মেহেন্দি লাগিয়ে দেবে সে বারবার করে ফোন করছে যে বুয়া তুমি বাড়িতে এসো, বাড়িতে এসো, তাড়াতাড়ি আসো। তো এদিকে করতে করতেই মানে অনেক দেরি হয়ে গেছিলো, তো মেহেন্দি লাগাতে লাগাতেই অনেক সময় হয়ে গেছে, প্রায় 9টা 9:30টার দিকে গেছি ওর কাছে। তো এইদিকে দেখো সবাই যাবে বলে রেডি হচ্ছে, তো চলো বাড়িতে গিয়ে একবারে দেখা হচ্ছে।
বন্ধুরা, তোমরা সারাদিন দেখতে পেলে যে গায়ে হলুদ কিছু কিছু নিয়ম ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে তারপর এখনও যাওয়ার ছিল, আমি লুকিয়ে পালিয়ে এসেছি যেহেতু হাতে মেহেন্দি পরবো বলে। আর ও অনেকক্ষণ ধরে মানে আমাকে ফোন করেই যাচ্ছিল যে বুয়া তুমি কখন আসবে, আমি তোমাকে মেহেন্দিটা পরাবো। আর ওখানে মানে নিয়ম করতে করতে এদিক ওদিক যেতে যেতেই সময় হয়ে গেছিলো। দিয়ে আমি এখন চলে এসেছি। আর দেখো আমার এক হাতে মেহেন্দি লাগানো হয়ে গেছে, কিন্তু পেছনে হয়নি, করবো, আর এই হাতে করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার এই যে মেহেন্দিটা পরছি সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো কেমন কি কালার হয়েছে। তো চলো টাটা, গুড নাইট।